গদ্দানের দিকটা মাংস থাকে, তাই তো?
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে রবিবার স্পেশাল, আর আজকে যেহেতু রবিবার তাই বাড়িতে পাতলা খাসির মাংসের ঝোল রান্না হবে। তার জন্য এই যে সব সরঞ্জাম রেডি, তোমাদের দেখিয়ে দিলাম। মাংসটা ধুয়ে রাখা হয়েছে, আর গরিবের ঘরে ন মাসে ছ মাসে একবার মাংস, তাই ভালো করেই রান্না করার চেষ্টা করা হয়। তবে আমাদের বাড়িতে যেহেতু রিচ খাওয়া হয় না, তাই এই গরমের সময় পাতলা ঝোলটাই বেশি সবাই ভালোবাসে। আর মাটনের ঝোলটা আমার শাশুড়ি মাই খুব ভালো রান্না করে, পাতলা ঝোলটাই সবাই খুব ভালো খায় তো। কিন্তু আজকে মা বলল যে তুই কর, আমি জোগাড়জাটিগুলো দিয়ে দিচ্ছি। মাই এদিকে আদা রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলো, আলু ছাড়িয়ে রেখেছিলো, আমি বাটাবাটি করে নিয়ে মোটামুটি মাংসের ঝোলটা চাপিয়ে দেবো।
এই দেখ, এই দেখ।
আর আর পাতলা খাসির মাংসের ঝোলে আলু দেওয়া হবে না সেটা তো হতেই পারে না। বেশ অনেকগুলো আলু কেটে দেওয়া হয়েছে, আমি ওইগুলোকে এক ফুট দিয়ে দেবো, তাই বসিয়ে দিয়েছি। এদিকে কড়াইটা মোটামুটি গরম হয়ে এলে বেশি করে তেল দিয়ে দিয়েছি। এই তেলে আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আলুগুলো ভাজার সময় সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো, যাতে আলুগুলোর ভিতরে নুনটা ঢোকে। তোমরা দেখতে পেলে আমি কিন্তু বেশ কয়েকটা লঙ্কা বেটে নেব, যাতে একটু ঝাল ঝাল মতো হয়। এদিকে আলুগুলো মোটামুটি লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, আলুগুলো আমি তুলে নেব। আর ওই তেলেতেই একটু সাদা জিরে আর তেজপাতা ফেলে দেবো। তোমরা চাইলে এই তেলেতে গরম মশলাও দিতে পারো। আজকে আমি গরম মশলা দেবো না, কারণ বাড়িতে কেউ গরম মশলা খেতে চায় না।
আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছি, আর ওই লঙ্কাটা পেস্ট করে রেখেছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এদিকে আছে টমেটোর পেস্ট, টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। এটা মোটামুটি একটা গোটা টমেটো আমি পেস্ট করে রেখেছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে আমি এই মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো, আর অবশ্যই সিমে করে দেবো ওভেনটাকে, কারণ মশলা কষানোর সময় ধিমে আঁচেই ভালো হয়। এর সাথে একটু হালকা গরম জল করে নেব, সেই গরম জলটা দিতে থাকবো কষানোর সময়। এই পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ এর মধ্যে দিয়ে দেব। আমি লবণটা পুরোটা দিলাম না, একটু দিতে দিতে তারপরে কষিয়ে দেখবো ঠিক আছে কিনা, তারপরে আবার লবণ যদি লাগে প্রয়োজন মতো আবার দেব।
এদিকে আমি জল গরমটা বসিয়ে দিয়েছি, একটু জল গরম দিতে দিতে কষাতে থাকবো। আর খাসির মাংস সিদ্ধ হতে তো মোটামুটি অনেক টাইম লেগে যাবে, তাই ঢাকা দিয়ে দিয়ে আমি কষাচ্ছিলাম। এরপর একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে তারপরে ঝোল দিয়ে দেব পুরো এক কড়াই, কারণ দুবেলা কবজি ডুবিয়ে ওই ঝোল দিয়ে খাওয়া হবে। আর আমাদের তো পাতলা ঝোল হলে কোনো কথাই হবে না, আলু দিয়ে ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, তার সাথে তো মাংস থাকবেই। যাই হোক, মোটামুটি মাংস কষানো আমার হয়েও এসেছে। আমি কিন্তু এতে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কারণ যেহেতু আমরা লঙ্কার গুঁড়ো খাই না। তোমরা চাইলে এরকম লঙ্কার গুঁড়ো দিয়ে তো খাসির মাংস করতেই পারো, তবে এইভাবে পাতলা ঝোল এই রকম কম মশলার মধ্যে করে দেখো, ভালোই হয়। আর যা গরম পড়েছে, এই গরমে তো এইরকম পাতলা মাংসের ঝোল সব থেকে বেটার। এরপর ওই হালকা উষুম উষুম গরম জলটা আমি ঢেলে দেবো এর মধ্যে। তোমরা চাইলে ঠান্ডা নর্মাল জলও দিতে পারো। আলুগুলো সব দিয়ে দিলাম। এরপরে মাংসগুলো আরও এক ঘন্টা আমি এইভাবে ধিমে আছে চাপা দিয়ে রেখে দেবো, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মোটামুটি এক ঘন্টা লাগবে ভালোভাবে সিদ্ধ হতে, কারণ আমি একটু নরম করে করতে চাই। আমি এক ঘন্টা পরে চাপা খুলে দেখলাম মোটামুটি আমার মাংসের ঝোল রেডি। আলুগুলো তো একটু সিদ্ধ হয়েই ছিল, আর এখন পুরোপুরি সিদ্ধ ভালোই হয়ে গেছে এবং ঝোলটাও একটু টেনে এসেছে। তারপরে আমি ঢেলে নেব। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, ভালোই হয়। সব সময় রিচ খেতে তো ইচ্ছা করে না, তাই মাঝে মধ্যে এইরকম পাতলা ঝোল কিন্তু বেশ ভালোই লাগে। ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে এইরকম মাংসের ঝোল আমি তো নিয়ে বসে পড়েছি। আর মাংসের ঝোল থাকলে তো আর কিচ্ছু লাগে না। মা মাছ করেছে, আমি তো আর নিলাম না, শুধু মাংসের ঝোল দিয়েই ভাত খেয়ে নেব। যাই হোক, আজকে রবিবারে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে, সবাই মিলে খেতেও বসে পড়েছি আজকে তাড়াতাড়ি।
আর আমার শাশুড়ি মা যেহেতু খাসির মাংস বা মুরগির মাংস কোনোটাই খায় না, তাই মাছ রান্না হয়েছে আবার আলাদা করে। আর দেখতে পাচ্ছ আমি তো এক থালা ভাত নিয়ে বসে পড়েছি মাংসের ঝোল দিয়ে খাবো বলে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।